উনি যখন বলতেছে আমি ওয়াহাবি হয়ে গেছি, আমি এই নতুনভাবে তওবা করতেছি, কার হাতে? মৌলানা মুশতাকুন নবী সাহেবের হাতে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো এই মুশতাকুন নবী আরেকটা মৃত্যু। সে যখন আগে ছিল সে বলতেছে আমি আগেও ওয়াহাবি ছিলাম, এখনো ওয়াহাবি। তাহলে সে যদি আগে ওয়াহাবি থাকে, সে ওয়াহাবি থাকা অবস্থায় রসুলকে নূর বলেছিল। সে আবার ওইখান থেকে বের হওয়ার পরে বলতে রসুলকে মাটি। এক মুখে দুই কথা যাকে বল, যারা বলে তাদেরকে বলে মুনাফিক।
মুনাফিক।
আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মোতালেব হোসেন সালেহী মুনাফিক, আগেও সুন্নি ছিল না, এখনো সুন্নি নয়, ভবিষ্যতেও সুন্নি হবে না। সে আগে ছিল ওয়াহাবি, এখন হচ্ছে মুনাফিক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। সম্মানিত উপস্থাপক, আপনি আমার কাছে সুন্দর একটা প্রশ্ন করেছেন যুগোপযোগী এবং বর্তমান সময় নিয়ে। সোশ্যাল মিডিয়ার মধ্যে একজন ভাইরাল, যে সোনাকান্দা দরবারের একজন একনিষ্ঠ ব্যক্তি এবং সোনাকান্দা কামেল মাদ্রাসার উনি একজন মুহাদ্দিস ওনাকে ছিলেন, যার নাম মোতালেব হোসেন সালেহী। সোশ্যাল মিডিয়ার মধ্যে ওনাকে নিয়ে খুব বিভিন্ন রকমের কথাবার্তা চলতেছে। আসলে মোতালেব হোসেন সালেহী সাহেবের সাথে দীর্ঘ অনেক দিন আগে আমার সাথে একবার মোবাইলে কথা হয়েছিল, পরবর্তীতে আর কথা হয়নি। উনি যখন নিজেই বললেন আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের দল ত্যাগ করে আমি ওয়াহাবিয়তকে গ্রহণ করলাম, এই কথাগুলি শোনার পরে আমি তাকে ফোন দিয়েছিলাম, আমার কাছে রেকর্ড আছে, চোদ্দোটা ফোন দিয়েছি আমি। সে কোনো অবস্থাতে আমার ফোনটা ধরে নেই, কি ভয়ে ধরে নেয় না লজ্জায় ধরে সে জানে। আসলে আপনারা একটা ভুল এখনো পর্যন্ত জাতি জানেন, একটা ভুলের মধ্যে আছে বাংলাদেশের সরল মনা সুন্নি মুসলমান, এমনকি আপনারাও একটা বড় ভুলের মধ্যে আছেন। সেটা হলো যে মোতালেব হোসেন সালেহী আগে সুন্নি ছিল, এখন ওয়াহাবি হয়েছে। আসলে ধারণাটা ভুল, উনি আগেও সুন্নি ছিল না, এখনও সুন্নি নয়। আগে ছিল কৌমি ওয়াহাবি, এখন হয়েছে মুনাফেক। সে আগে ছিল ওয়াহাবি, এখন হয়েছে মুনাফেক। কারণ না বলে উনি আগে ওয়াহাবি ছিল এখন মুনাফেক, এটা কেন বললেন? কারণ উনি আগে ওয়াহাবি থেকে এখন মুনাফেক হওয়ার পরে উনি বলতেছে আমরা নাকি বলি যারা মিলাদ কিয়াম করে না তাদেরকে ওয়াহাবি বলি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুন্নি হওয়ার জন্য মিলাদ কিয়াম করতে হবে শর্ত নয়। সুন্নি হওয়ার জন্য জুলুস করতে হবে, জশ্নে জুলুস করতে হবে, এটা শর্ত নয়। জশ্নে জুলুস করেন, মিলাদ করেন, কেয়াম করেন, উরুস করেন, নবীকে নূর বলেন, সেটা হলো একটা আকীদার বিষয়, আর এটা হলো না যার যার মোহাব্বতের একটা বিষয়। সে আগেও সুন্নি ছিল না, এখনও সুন্নি নয়, সে ভবিষ্যতে সুন্নি হবে না। মাঝখানে সে সুন্নিয়তের লেবাস ধরেছিল তার পকেট গরম করার জন্য। যখন সুন্নিয়ত মুনাফেককে পাত্তা দেয় নাই, তখন সে রূপ পাল্টিয়ে তার আগের জায়গাতেই চলে গিয়েছে। কারণ এখানে একটা কথা আমি বলতে পারি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। মতলব আলী সালাফি, আমি ওনার নাম দিছি, আগে ছিল মোতালেব হোসেন সালেহি, আমি এখন ওনার নাম দিয়েছি মতলব আলী সালাফি।
এই
সুবিধাবাদী
তার মানে আপনি বোঝাতে চেয়েছেন যে উনি কখনো সুন্নি ছিল না, আর তাছাড়া জান্নাতি তো কখনো জাহান্নামী হইতে পারে না।
ছিল না, অসম্ভব। সে যদি, হ্যাঁ, সে বলতে পারতো আপনাদের কার্যক্রম আমার ভালো লাগে না, তাই আমি আপনাদের দল ছেড়ে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতেই আছি। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবানে পাকে বলেছেন, সেটা সেও জানে, জান্নাতি একটা দল, সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ।
তার মুখে বলতেছে আমি সুন্নিয়তকে ত্যায্য করে সুন্নিয়তকে ছেড়ে দিয়ে আমি ওয়াহাবিয়তকে গ্রহণ করলাম। আর ওয়াহাবিয়তটা যে আব্দুল ওয়াহাব নজুদির একটা দল, রসুল পাকের অভিশপ্ত দল, সেই হোক জানে। তো জানার পরও রসুলের জবানে ঘোষিত জান্নাতি দলকে ত্যাগ করে সে যে আবার ওয়াহাবিয়ত রসুলের অভিশপ্ত দলকে গ্রহণ করা, তার ফোরা কপাল ছাড়া আর কি হতে পারে। তবে আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাকে একটা বলে রাখি, আজকে কত তারিখে আপনি আমার সাথে কথা বলতেছেন? আজকে হচ্ছে একুশে নভেম্বর।
একুশ তারিখ নভেম্বর।
আজকে আমি আপনাকে লিখে দিলাম, আপনি লিখে রাখবেন, অতি সত্বর এই মোতালেব হোসেন সালেহীর এমন দুর্ভিক্ষ অবস্থা হবে, এমন বেজ্জতি হবে যেটা তার কল্পনার বাহিরে। কেন? আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেছেন, যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়াতেও বেজ্জতি, আখিরাতেও বেজ্জতি। দুনিয়াতেও তারা বেহুরমতি হবে, আখিরাতের মধ্যে তাদের জন্য বিশাল কষ্টের ব্যবস্থা আল্লাহ রেখেছেন। সুতরাং সে ওয়াহাবি হয়েছে আপত্তি নাই। সে যখন আগে ছিল সে বলতেছে আমি আগেও ওয়াহাবি ছিলাম, এখনো ওয়াহাবি। তাহলে সে যদি আগে ওয়াহাবি থাকে, সে ওয়াহাবি থাকা অবস্থায় রসুলকে নূর বলেছিল, সে আবার ওইখান থেকে বের হওয়ার পরে বলছে রসুলকে মাটি। এক মুখে দুই কথা যাকে বল, যারা বলে তাদেরকে বলে মুনাফিক।
মুনাফিক।
আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আপনি এখানে একটা কথা বলতে পারেন, উনি এত বড় একজন শিক্ষিত মানুষ, উনি কিভাবে এটা আপনি বলতেছেন মুনাফিক?
আর
উনি যে আরেকটা কথা এখানে বলি, আবু লাহাবের নাম তো আপনারা শুনেছেন, আবু জাহেলের নাম তো আপনারা শুনেছেন। আবু জাহেল যাকে বলা হয় আবু জাহেল, জাহেল যাকে বলা হয়, তার কিন্তু নাম ছিল আবুল হেকম। শিক্ষার শিক্ষিতর বাপ, সে জ্ঞানের বাপ ছিল আবুল হেকম। সে মূর্খ বাপ হওয়ার কারণ হলো রসুল পাককে না চিনার কারণে। এই মোতালেব হোসেন সালেহী নয়, জ্ঞানের সারা পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানের সার্টিফিকেট যদি যার ভিতরে আছে, সে যদি রসুলকে রসুলের মতো না চিনে, সে হলো আবু জাহেল। আমি বলবো
তিনি যেই দলে যোগ দিয়েছে, আগে যখন মিলাদ কেয়ামের পক্ষে দলিল দিয়ে কথা বলতো, তা উনি একটা বক্তব্যতে বলেছে যে আমি উনিশটি বাহাস করেছি মিলাদ কেয়ামের পক্ষে, আমি জিতেছি কিন্তু চাপার জোরে।
হ্যাঁ জি,
তো যেই দলে উনি যোগ দিয়েছে ওই দলের আলেম ওলামারা যারা আছে এরা চাপার জোরেও মানে চাপার জোরেও টেকতে পারে না।
সাপার জোরে টিকতে পারে নাই তার সামনে
তার মানে একজনে চাপা মারবে, এই চাপা খণ্ডনের এলেমেও কমই আলেমদের মধ্যে নাই।
নাই। এই ছাপাবাজের লোক কাছে যে সে যে প্রমোশনের জায়গায় ডিমোশন হয়ে গেল, যার ছাপার কাছে মানুষ আগাইতে পারে না, তাদের কাছে যোগ দেওয়া মানে সে ডিমোশন হয়েছে, প্রমোশন হয় নাই। আরেকটা জিনিস খেয়াল করেন, এই মোতালেব হোসেন সালেহী উনি যখন বলতেছে আমি ওয়াহাবি হয়ে গেছি, আমি এই নতুনভাবে তওবা করতেছি, কার হাতে? মৌলানা মুশতাকুন নবী সাহেবের হাতে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো এই মুশতাকুন নবী আরেকটা মৃত্যু। এই মুশতাকুন নবী মসজিদের মিম্বরে বসে কোরআন শরীফ হাতে নিয়ে বলেছিলেন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা যে বলো মিলাদ, ঈদ মিলাদুন নবী, এটা কি কোরআনে আছে? এটা কি সিহাসিত্তর কোনো কিতাবে আছে? সহিহ কোনো হাদিসে দেখাতে পারবে? কোনো তাফসীরের গ্রন্থে আছে? এরকম কথা বলছিলেন। সে বলছিল সুতরাং যেই মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী কোরআনে নাই, যে ঈদ মিলাদুন নবী হাদিসে নাই, যে ঈদ মিলাদুন নবী সাহাবায়ে কেরাম করে নাই, সেই ঈদ মিলাদুন নবী আমরাও নাই। এই মুশতাকুন নবী বলেছিলেন। সেই মুশতাকুন নবীকে যখন আবার ইসলামিক ফাউন্ডেশন সরকারি ভাবে দাওয়াত দিছে, বারো দিন ব্যাপী বাইতুল মুকাররম ইসলামিক ফাউন্ডেশনের হলে ঈদ মিলাদুন নবীর আলোচনায়, তখন সে কিন্তু ওখানে গিয়েই বলেছিল, আবার বলেছিল, এত বড় একটা মহতি মাহফিলে, বরকতপূর্ণ মাহফিলে, ঈদ মিলাদুন নবীর মাহফিলে আসতে পেরে আমি মুশতাকুন নবীকে ধন্য মনে করতেছি। তাহলে আপনি বলেন না, যদি বেদাত হয় সেটা আবার ইসলামিক ফাউন্ডেশনের হলে দাঁত কেমনে হয়? তার মানে বোঝা যায় ওদের কাছে সকাল আর বিকালে এদের মুখ আর আর কি বলবো, মুখ আর পিছনের রাস্তা তাদের কোনো তফাৎ নাই, সে যেটাই মন চায় সেটা বলতে পারে। যেই মুশতাকুন নবী মিলাদুন নবীর বিরুদ্ধে বলল, আবার একই মুশতাকুন নবী একই ব্যক্তি ইসলামিক ফাউন্ডেশনের মধ্যে গিয়ে মিলাদুন নবীর ব্যানারের মধ্যে ঈদ মিলাদুন নবীর ব্যানারে ওয়াজ করে, এই মুনাফেকের কাছে গিয়ে আরেক মুনাফেকে বলে তওবা করে।
তাহলে আমি কি বলবো এখন? সে বলতেছে, এখন আমি ইদানিংকালে দেখতেছি সে আগে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর বলতেন, সে এখন নূরকে স্বীকার করে মিলাদুন্নবী। এক কথায় রসুলের দুশ্মনেরা যেগুলি যে কথাগুলি বলে রসুলের দুশ্মনগুলি খুশি হয় সেগুলি সে মেনে নিয়েছে, আর যে কথাগুলি রসুলের প্রেমিকগুলি খুশি হয় সেগুলি সে বর্জন করেছে। তার মানে সে রসুলের জান্নাতের রাস্তা থেকে সে জাহান্নামের রাস্তাটা বের করে নিয়েছে। তার ফোড়া কপাল, অতি সত্বর তার লাঞ্ছনা শুরু, অতি সত্বর আসবে। সে দুনিয়ার টাকার জন্য বিক্রি হয়েছে। এই টাকার কাছে মুনাফিকি, এই দুনিয়ার কাছে সে নিজেও বলেছে আমি যেই তারিখে তওবা করি, যে তওবা করে আট দিনের মাথায় আমার পুরো ডায়েরি ফিল আপ হয়ে গেছে। তো সে তো গেছে এটার জন্য। কুকুর যেরকম হাড্ডির জন্য দৌড়ায়, দুনিয়াবাস মৌলবী এই জাহান্নামের কুকুর, এই যে মালাউন, এইগুলিও টাকার পিছনে দৌড়ায়। ওরা টাকা দিলি যেটা মন চায় সেটা করতে পারে। ওদের কাছে টাকাই বড়, ওদের কাছে টাকাই বড়। এক কথা শেষ, আজকের থেকে আমি এই মিডিয়ার মাধ্যমে আপনাকে সহ, আপনার এই এআরপি টিভি সহ প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে অনুরোধ করব, এই মোতালেব হোসেন সালেহী মুনাফেক আগেও সুন্নি ছিল না, এখনো সুন্নি নয়, ভবিষ্যতেও সুন্নি হবে না। সে আগে ছিল ওয়াহাবি, এখনো সে মুনাফেক।
তাহলে আপনি বোঝাতে চেয়েছেন যে মোতালেব হোসেন সালেহী কখনো সুন্নি ছিল না।
জি ছিলই না। সে যদি সুন্নি সুন্নিয়তের আকীদা বুঝতো, মিলাদুন নবীকে সুন্নিয়তের আকীদা? আহা, একজন আলেম সে বলে সে বলে আকায়েদ নসবের মধ্যে মিলাদুন নবী কোনো জায়গায় আছে? নবীর নূর কোনো জায়গার মধ্যে আছে? আরে আকায়েদে নসবি কি নূরের দলিল? আকায়েদে নসবি কি মিলাদুন নবীর কিতাব? আকায়েদে নসবি আকায়েদ কাকে বলে সেটাই তো সে বুঝে না। সে কিরকম আলেম আমি তো বুঝি না। হ্যাঁ, কাগজ ও কলমে সার্টিফিকেট তৈরি করছে, এটা ঠিক আছে। দেখেন না চেহারার মধ্যে দেখেন। আমি আজকে বলবো এই মোতালেব হোসেন সালেহীকে আমি চোদ্দটা কল দিয়ে সে আমার মোবাইলটা ধরে নাই। আজকে ভিডিওর মাধ্যমে এই মোতালেব হোসেন সালেহীকে আমি বললাম, সাবধান করে দিলাম। তাই সে তো এতদিন কৌমিদের সাথে ছাপার জোরে ইয়া করেছে, তার যদি বাপের সাহস থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে এই আকীদাগুলি নিয়ে যে সে যেগুলির বলতে এই বিষয়গুলি নিয়ে বসবে কিনা জিজ্ঞেস করেন।
আর একটা বিষয় জানতে ইচ্ছা করছে যে তিনি সোনাকান্দা দরবারের কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপালের পদ চাইছিল, তাহলে ওনাকে পদ না দেওয়াটাই কি সোনাকান্দা দরবারের উচিত কাম ছিল?
জি জি অবশ্যই উচিত কাম, কারণ সোনাকান্দা দরবারের, আমার তো মনে হয় সোনাকান্দা দরবারের পীর সাহেব একজন কামেল ব্যক্তি, এই মোনাফেকের মোনাফেকে ধরতে পারছে বলেই দেয় নাই। কারণ সে জানে, আমার মনে হচ্ছে, এটা আমার ধারণা, সোনাকান্দা দরবার শরীফের সে এই মোতালেব হোসেন সালেহী নিজের মুখে বলেছিল, আমি সোনাকান্দা দরবার শরীফ হক দরবার, ফুরফুরা দরবার শরীফ হক দরবার, সারসিনা দরবার শরীফ হক দরবার। অথচ যদি সারসিনা দরবার শরীফ হক হয়, সোনাকান্দা দরবার যদি হক হয়, সে আবার কোন হক দরবার থেকে এসে কার কাছে তওবা করলো? তার মানে এটা তো বুঝলাম না। এক হক ছেড়ে দিয়ে আবার আর এক হকের নাহকের কাছে, এটা তো আমার বুঝে আসে না। তাহলে সে কেন ছাড়লেন? কারণ সে চাইছিলেন সোনাকান্দা দরবারের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হবে, তার কওমি আকিদাগুলি, তার এই ওয়াহাবিয়র আকিদাগুলি, তার সোরা মুনাফিকি আকিদাগুলি মাদ্রাসার মধ্যে ছড়াইয়ে দেবে। হয়তোবা সেটা সোনাকান্দা দরবারের পীর সাহেবের আড়ারে ধরা পড়ছে, যার কারণে সোনাকান্দার দরবারের পীর সাহেব বলে মুনাফিককে এটা দেওয়া যাবে না, কারণ কুত্তা যেরকম হাড্ডি খুঁজে, ওর এতদিন হাড্ডি দিয়ে দিয়ে রাখছি, এখন সে হাড্ডি আইতে আইতে মনে হয় গোস্ত খাইতে যাইতেছে। এখন যখন দেখতেছে মাদ্রাসাকে রক্ষা করে এরকম একজন সালেহি চলে গেল, সোনাকান্দা দরবারে কিচ্ছু যায় আসে না। তাই উনি চিন্তা করলেন এই সালেহি গেলে যাক, আমার প্রতিষ্ঠান ধরে রাখতে হবে না।
মোতালেব হোসেন সালেহী, ওনার নামের পিছনে সালেহী লকব,
সালাফি, আমি সালেহি কাটি দেন না,
আগে তো সালেহী ছিল, সালি।
আগে ছিল সালাকি, হ্যাঁ মতলব বা সালাকি, আগে সালাকি করছে, এখন ধরা পড়ছে, সে এখন সালাফি। আগে ছিল মতলব আলী সালাকি, সাল সালাকি করতো আর কি, এখন ধরা পড়ে গেছে সে সালাকি না। এখন আমি ওনার নাম দিয়েছি মৌলানা আব্দুল মতলব, মতলব বাজার কি, মৌলানা আব্দুল মতলব সালাফি।
যাই হোক, অনেক হাস্যরসের মাধ্যমে খুব সুন্দর গুরুত্বপূর্ণ।
না, আপনার মাধ্যমে আরেকটা কথা বলে ফেলি। এখন আজকের ভিডিওর মাধ্যমে আমি মোতালেব হোসেন সালেহীকে সরাসরি আমি অনুরোধ করলাম, সরাসরি অনুরোধ করলাম, সে যেগুলো স্বীকার করে ঈদ মিলাদুন্নবী কিতাব কোরআনে নাই, সে মিলাদুন্নবী কিতাবে নাই, সে আবার বলতেছে এই নবী নুন না, নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজের না, আল্লাহর দেওয়া ক্ষমতায় রসুল সব জায়গায় হাজের নাজের হইতে পারে না। যে বিষয়গুলি আগে উনি মানতেন এখন ছেড়ে দিয়েছেন। এখন তো উনি সাফার জোরে বহুত বহস করেছেন, এখন পারলে ওনাকে বলেন সাফার জোর আমাদের সাথে একটা বসতে। উনি কোন জায়গায় বসবে, কখন বসবে, কোথায় বসতে চায় ওনার কাছে জিজ্ঞেস করেন, আমরা ইনশাল্লাহ ওনার সাথে সরাসরি বসে।